নমস্কার, আমি মুন্নি, শুরু করছি আজকের DIGI ten. আমাদের নজরে আজকের সেরা দশ খবর কোনটি তা এক ঝলকে দেখে নেওয়া যাক। পাকিস্তানের ওপর হামলা করলে তা সৌদি আরবের ওপরেও হামলা বলে গণ্য করা হবে। একইভাবে সৌদি আরবের ওপরে হামলা হলেও তা পাকিস্তানের ওপর আক্রমণ বলে ধরা হবে। রিয়াদে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে দেখা করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এরপরই দুই দেশের মধ্যে কৌশলগত এবং পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে এমনটাই স্বাক্ষর হয়।
গণতন্ত্রের হত্যাকারীদের সুরক্ষা দিচ্ছেন মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার। বৃহস্পতিবার ভোট চুরি নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। শাসকপক্ষকে আগেই তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন হাইড্রোজেন বোমা ফাটাবেন, সেই মতোই একের পর এক অভিযোগ সামনে আনলেন।
বাংলাদেশের আগত সাধারণ নির্বাচনে আর অংশ নিতে পারবেন না বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের কোনো সদস্য। বাংলাদেশ নির্বাচন কমিশনের তরফে হাসিনা ও তার পরিবারের সকলের ভোটাধিকার বাতিল করে দেওয়া হয়েছে বলেই সূত্রের খবর।
আইনজীবীর ওপর আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকির অভিযোগ। ঘটনায় মূল অভিযুক্তকে ধরতে গিয়ে দুষ্কৃতীদের হাতেই আক্রান্ত হতে হয় পুলিশকে। এই ঘটনায় মূল অভিযুক্ত জয়ন্ত সহ মোট ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে নেতাজিনগর থানা এলাকায়।
এসআইআর বিতর্কের মাঝে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরি নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এমন পরিস্থিতিতে রাহুল গান্ধীর সমস্ত অভিযোগ কার্যত উড়িয়ে ভুল এবং ভিত্তিহীন বলে দাবি করল জাতীয় নির্বাচন কমিশন।
শুল্ক নিয়ে ভারত এবং আমেরিকার টানাপোড়েন খুব শীঘ্রই মিটতে পারে। বৃহস্পতিবার কলকাতায় এসে এক অনুষ্ঠানে এমনটাই জানালেন দেশের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা ভি অনন্ত নাগেশ্বরন। তার কথায় আগামী আট থেকে দশ সপ্তাহের মধ্যে শুল্ক সমস্যা কিছুটা শিথিল হতে পারে।
গাজা শহর দখলের লক্ষ্যে আক্রমণ আরও বৃদ্ধি করল ইসরায়েল। এবার স্থলপথে গাজার অন্যতম প্রধান জনবসতিপূর্ণ এলাকাতেও ঢুকে পড়ল ইসরায়েলি সেনার বেশ কয়েক ডজন ট্যাঙ্ক।
অভিনেত্রী দিশা পাটানির বাড়ির সামনে অতর্কিতে গুলি চালানো হয়েছিল। সূত্রের খবর, গাজিয়াবাদে উত্তরপ্রদেশের পুলিশের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় গুলিকাণ্ডে জড়িত থাকা দুই ব্যক্তির। পুলিশের গুলিতে মৃত্যু হয় ওই দুই অভিযুক্তের।
দুবাইয়ের মাঠে পাকিস্তানকে রীতিমতো দুর্মুষ করেছে ভারত। আগামী রবিবার সুপার ফোরের ম্যাচে পাকিস্তানের প্রতিপক্ষ ভারত। তার আগেই এক প্রকার নিজেদের গুণগানের সুরে মন্তব্য করলেন পাকিস্তানের অধিনায়ক সালমান আগার।
বঙ্গোপসাগরে এখনও সক্রিয় ঘূর্ণাবর্ত, বর্ষা এখনও বিদায় নেয়নি। ফলে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে ভারী বর্ষণের সম্ভাবনার কথাও জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর।
আজ এখানেই শেষ করছি। পরবর্তী সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন আমাদের সিএন ডিজিটালের পাতায়।